এই ফুল গাছটাও পড়ে গিয়েছিল, তো এটাকে দেখো এই লাঠির সাহায্যে এই ফুল গাছটা দাঁড়িয়ে আছে, এই যে একেবারে নিচে নুয়ে গিয়েছিল, তো শুয়ে পড়েছিল একবারে নিচে, ভারী হয়ে ফুলগুলোতে ভারী হয়ে গেছে, দিয়ে নিচে শুয়ে পড়েছিল। তো আর একটা গাছ আছে, গেঁদা গাছটা কিছু হয়নি গো। আর এই যে এই গাছটাকেও বেঁধে দেবো, তো কাছে নিয়ে এসো। তো এই গাছটাও দেখো, এই গাছটাও দেখো সেম এরকম পড়ে গেছে, মানে বৃষ্টি পড়েছে আজকে, খুবই পরিমাণে আজকে বৃষ্টি পড়েছে। তো দেখো গাছগুলো কেমন পড়ে গেছে। আজকে মনে করছিলাম কোনো ব্লগ দেবো না তোমাদের ঘরে, কিন্তু আমি থাকতে পারলাম না। আমি বলছি না, আমার বন্ধুদের ঘরে মানে আমার ভিডিও না পৌঁছে দিলে হয়, তো চলো আমার অপেক্ষায় হয়তো আছো তোমরা, তাই না? তো চলো এই দেখো এই ফুল গাছটাকেও আমি সেম ওইভাবেই আমি সোজা করে নেবো। আর এই দেখো এই লাঠিটাকে আমি ভেঙে নিয়ে এলাম বাইরে থেকে, এটা বন লাঠি, তো বন গাছের লাঠি এটা। তো এখন এটাকে বাঁধি, তো চলো বেঁধে নিই। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো গাছটা বেঁধে নিচ্ছি। তো এইভাবে গাছটাকে বেঁধে নেব। আর গাছটা অনুযায়ী একটু লাঠিটা একটু ছোট হয়ে গেছে, কেননা এই যে এই ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটার জন্য মানে ডালটা আরও নুয়ে যাচ্ছে। লাঠিটাকে চেপে বসাতে হবে নিচে, মাটির সাহায্যে লাঠিটাকে পুঁতে দিলাম। তো এরপর কি করবো বলো তো বন্ধুরা, এরপর আমি গাছটাকে বেঁধে নেব। তো চলো এই ফুলটা নষ্ট হয়ে গেল, এই যে ছিঁড়ে পড়ে গেছে, মানে ঝড় দিচ্ছে আর বৃষ্টি পড়ছে। তো দেখো ফুলটা কি সুন্দর হয়েছিল, তাই না? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা সাতটা, সাতটা ফুল ধরেছিল এইখানটায়, এইটুকু ডালের মধ্যে। তো গাছটা কি করবো, ভেঙে গেল। তো চলো ফুল গাছ ভেঙে গেলে না আমার খুব কষ্ট লাগে, কেননা এত ছোটোবেলা থেকে এত সুন্দরভাবে বাচ্চার মতন মানে বড় করি তাকে, তারপরে ফুল হয়, তাই না? যে কোনো জিনিসই ছোটো থেকে না বাচ্চার মতন মানুষ করলে তারা কখনোই মানে ফল দেয় না, তাই না? যে কোনো গাছই বলো না কেন। তো চলো এই দেখো গেঁদা গাছটা আমার কিছু হয়নি, গেঁদা গাছে যদি বা এতেও মানে একটা রড সাপোর্ট আছে বলে এটা কিচ্ছু হয়নি তো এটা আছে। আর জবা গাছটা দেখো, এই জবা গাছটা সেম পড়ে গেছে, এই যে জবা গাছটাও এই দেখো নিয়ে গেছে। তো থাক, জবা গাছটা কিছু করছে না তো। তো চলো এটাকে এরপর বাইরে ফেলে দিয়ে কি করবো, তাই না? আর এই ছাগলটাকে এই যে এইখানটায় বেঁধে দিয়েছি, আমাদের তো চালা নামানো নেই যে ছাগলটাকে বেঁধে দেবো। তো এই যে এই বাস্তুবারের এইখানটায় দিয়েছিলাম, দেখাও বাবু এই ক্যামেরাটা ঘুরো। তো এইখানটাই ছাগলটা বাঁধা ছিল, এই যে এই দড়িটার উপর। তো চলো এই ফুলটা যদি খাই তো খাবে ছাগলে। দেখেছো আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে নিল, খাচ্ছে, তাহলে ওই গাছগুলো খাবে দেয় না, তাই না? তো চলো ওয়েদারটা দেখো কেমন, ওয়েদারটা দেখো একদম মানে যা তা যা তা হাওয়া দিচ্ছে, হাওয়াটা বেশ ভালো লাগছে গায়ে, কিন্তু কি বলবো তোমাদের ঘরে গাছপালা দেখেছো কিভাবে নড়াচড়া করছে দেখো। তো গরমকালে তো সেভাবে হাওয়াই দেবে না, তাই না? হাওয়ার জন্যে কত মানুষ বাইরে বেরিয়ে থাকে হাওয়াটা খাওয়ার জন্যে গরমকালে। তো এই দেখো কুকুরটা জানি।
তো চলো, কি পরিমাণে হাওয়া দিচ্ছে আমার মোবাইলে তোমরা শুনতে পাবে এর হাওয়ার আওয়াজটা। তো চলো চলে এসো বাড়ির দিকে। চলো ইউটিউব ফ্যামিলিরা, এই যে আচারটা বয়মে পুড়ে নিচ্ছি। এটা যে সে বাইরে থেকে নিয়ে এসেছিলাম আম আচার, এই যে আম তেলের আচার। এটা খুব মানে কি বলবো, এত নুন এত নুন না, প্রচণ্ড পরিমাণে নুন। এটা আমরা ভাতের সাথে খেতাম। তো বাইরে থেকে যদি বা যখনই বাড়ি আসতাম তখনই নিয়ে আসতাম একটা করে ধরে। তো চলো আচারগুলো না পুড়ে নিই কেমন। আচারগুলো সেই আচার করে রেখে দিয়েছিলাম রোজ খাওয়াবো বলে। আজকে এই মেঘের ওয়েদার, এই বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ছে। তো চলো আমার চান টান হয়ে গেল। আমি এই জাস্ট এইমাত্র চান করে এসে কোটোটাকে মুছে টিয়ে দিয়ে আচারটাকে মনে করছি ঢুকিয়ে দিই, মানে কোটোর মধ্যে রেখে দিই, তাই না? তো নাহলে এই যে থালার মধ্যে পেতে চাপা দিয়ে রেখে দিয়েছি, যদি একটা কোনো মাকড়সা যদি পড়ে যায় আর মানে খাওয়াই যাবে না গো, তাই না? তো চলো বন্ধুরা, আচারটা কোটোর মধ্যে পুড়ে টিয়ে এই যে এখানটায় রেখে দিলাম, এই যে আচার রেখে দিলাম। আর বাইরে মানে ঝিপঝিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। এই যে একবারে আমাদের উঠোনটা না একদম মানে সমান নেই গো, মানে ইয়ে দিয়ে আছে, ইট বিছানা আছে। আর আমাদের এই মানে এই দিকটাই এই যে বেরোবার গেটের এইখানটায় ঢালাই দিয়ে আছে, কিন্তু ওই ঢালাইটা সমানভাবে দেওয়া নেই, কেননা এই জলেতেই বোঝা যাচ্ছে জল জমে আছে, তোমরা বুঝতে পারছো এই যে। তো চলো, আর কলের মধ্যে শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, জলটা পরিমাণে এসছে তো খুব এসছে। আজ মেঘ করেছে, বৃষ্টি পড়ছে, এতটা কেউ মানে ব্যবহার করছে না। তো চলো, আর আমার এই আচারের বয়মটা না কি কিউট লাগছে দেখো বন্ধুরা। তো তোমরাও বলবে যে সত্যি করেই দিদিভাই বলছে যে কিউট লাগছে, এই স্টিকারটার জন্য আরও বেশি কিউট লাগছে, তাই না? দারুণ লাগছে আর কি। তো চলো ভাত খেতে হবে। আর আজকে এইরকম ওয়েদার হবে বলে আমি কখনো ভাবতেই পারিনি। তো কেন বলো তো, আজকে না আমি বাড়িতে মানে মস্ত বড় একটা ভুল করে ফেলেছি আমি, রান্নার ভুলটা, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, সকালেই করছি। আজকে মেয়ের লাস্ট পরীক্ষা, তো আজকে বাড়িতে করেছি তোমার ওই ফ্যানে ভাতে করেছি আর উচ্ছে আলুর তরকারি করেছি। তো এই কটা দিন খুবই গরম রাখছিল বলে আমি ফ্যানে ভাতে করেছি, কিন্তু আজকে যে এইভাবে যে বৃষ্টিটা হঠাৎ করে চলে আসবে আমি কখনো ভাবতে পারিনি আর বুঝে উঠতে পারিনি। তো চলো, আর মেয়েরা তো উচ্ছে খায় না, কিন্তু জোর করে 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 আমি খাওয়াই তাদের ঘরে, কেননা উচ্ছে খেলে কি শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং রক্ত পরিষ্কার হয়, তাই তো জিনিস খেলে, তাই না? তো রোজ কি তাই হবে, তবে একদিন হয়তো উচ্ছে আলু ভাজা বা তরকারি এইটা আর কি। তো আজকে কি করব আমি তাই মানে বুঝে উঠতে পারছি না। তো মেয়েরা আমার কিছু যে নাক তুলবো খাবো না আজকে ফ্যান ভাত ঠান্ডা এরকমটা না, কিন্তু গরম আছে ফ্যান ভাতটা যার জন্যে না। তো মেয়েরা যে নাক তুলবে খাবো না ফ্যানে ভাতে, এইসব আমার মেয়েদের কিচ্ছু এইসব অভ্যেস নেই গো। আমার মেয়েদের ঘরে তুমি যা রান্না করে দেবে মেয়েরা আমার তাই খায়। তো চলো, আর মামা শ্বশুরের মেয়ে ছেলের মানে বউ নিয়ে এসেছিলো, এটা ওদের অনুষ্ঠান হলো।
আর আমরা যে হঠাৎ করে যাব, আমি যদি বলি, আমি যে মানে আজকে ধরো বললাম কালকে যাওয়ার আমাদের ডেট আছে, কালকে তারিখ আছে যাওয়ার সেই বিয়েবাড়ি, কিন্তু কি বলো তো, আমি না মানে বললে আর আমি যেতে পারি না, কেন জানি না আমার সাথে কেন হয়, তোমাদের সাথে হয় কি না আমি জানি না, কিন্তু আমার সাথে এরকম হয়। আমি যদি বলি যে কালকে এই জায়গায় যাব, একটু আনন্দের মধ্যে খুশির মধ্যে থাকবো, একটু সাজুগুজু করব, কিন্তু ব্যাস কিছু না কিছু মানে হবেই, বাধা আমার পড়বেই, আর মানে যাওয়া হবেই না। হয় বাড়িতে ঝগড়াঝাটি হবে, হয় একটা কিছু কারণে এইরকম একটা হয়, যার জন্য আমি তোমাদের করে ব্লগের মধ্যে আমি বলে রাখি না যে আমরা অমুক জায়গায় যাচ্ছি কালকে কি পরশু কি এত তারিখে, যার জন্য আমি তোমাদের ঘরে আমি বলি না, নাহলে তোমরা আমাকে ভুল ভাববে যে দিদিভাই কেন বলে না ব্লগের মধ্যে, যে এই যে হঠাৎ করে চলে এলো, হঠাৎ করে ভিডিও করলো, এইগুলো আর কি। তোমরা হয়তো অনেকের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, তাই না? আর ওই যে খাওয়া দাওয়া, এই যে মানে এই ভুজনোর বাড়ি গিয়েও সেই একই মানে সেম কেস, মানে এই যে ওই পাড়ায়, আমাদের এই পাড়াটায় মুখে ভাত যাকে বলে, দিয়ে ওই বাড়িতেও মানে ওখানে গিয়ে সেই রান্নার মানে রান্না বলছি প্যান্ডেলে খাওয়ার সময় তখনও সেই ভিডিও আমার অফ, মানে কী যে হয় ভিডিও যে বারবার করে দাবাচ্ছি আর হচ্ছে না, আর হচ্ছেই না, কি বলবো আমি। তো সেম কেস হয়েছে মামা শ্বশুরদের বাড়িতে গিয়ে প্যান্ডেলে খেতে বসেছি, তোমাদের করে বললাম যে কী কী খাচ্ছি না খাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। ও বাবা, ব্যাস ভিডিও শ্যুট করতে করতেই ব্যাস হয়ে গেল, একেবারে আমার ভিডিওর 12টা বেজে গেল। আর আমি কিছুতেই করতে পারি না। আমি না সত্যি বলছি, আমার ভিডিওর মধ্যে যদি কিছু যদি অপশান আসে না, আমি সেসব মানে দাবাতে কিংবা সেটাকে হাত দিতে, টাচ করতে, মানে টাচ করে দিই এটাকে, আমার ভয় লাগে। আবার যদি আমার কিছু হয়ে যায়, যদি কিছু হয়ে যায়, এইরকম একটা ভয় লাগে। তো যার জন্য আমি করি না। আমি যে যাকগে আমার বন্ধুদের ঘরে আমি ঠিক মানে বলে বুঝিয়ে নেব, তাই না? তো তাদের ঘরে আমি বললে অবশ্যই আমার বন্ধুরা বুঝবে। তো যার জন্য আমি আর মানে কোনো ইয়ে করি না যে ভিডিওর মধ্যে কোনো কিছু চলে এলো একটু লেখা, ওইগুলো একটু দাবিয়ে দিই, এইগুলো আমি করি না, ভয়ে করি না। মেন কথা হচ্ছে আমি ভয়ে করি না। আমি সবসময় ভয় খাই যে আমার যদি কিছু হয়ে যায়, এতদিনের আমার মেহনত যদি বেকার হয়ে যায়, এইটা আর কি। তো চলো এখানে এসো, ভিডিও এন্ড করবো, এসো শোনা। তো অনেক বড় হয়ে যাচ্ছে এমনিতেই, আজকে কিছুই দেখাতে পারিনি, তাই না? তো চলো ফ্যামিলিরা, চান তো হয়ে গেছে, এরপর ওই ফ্যানে ভাতে খেতে হবে, কেননা এত ভাত রান্না করে তো আর ফেলতে পারবো না, তাই না? তো চলো চাল কিনে খেতে হয়, তাই না? এই ধান উঠেছিল বলে চালটা করেছিলাম বলে অতটা কষ্ট লাগেনি, চাল কেনার সেই কষ্টটা মানে সেই মুহূর্ত আসেনি, বুঝিনি তখন। আর এখন ইদানিং চালটা শেষ হয়ে গেছে, এখন কষ্টটা আরও বেশি লাগবে। তখন আমি ভাত নষ্ট করিনি, এখনও নষ্ট করবো না, তাই না? তো চলো তাহলে আজকের মতন টাটা, বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কী করতে হবে সেটা তোমাদের ঘরে বলতে হবে না, তো আমার বন্ধুরা ঠিক জানে, তাই না? তো চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করবো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আজকের মতন তাহলে চলো তাহলে টাটা, বাই বাই।